কৃষক বন্ধু, ডিএপি সারের সঙ্গে অথবা দশ ছাব্বিশ ছাব্বিশ সারের সঙ্গে অথবা সুপার সিঙ্গেল ফসফেটের সঙ্গে জিঙ্ক ব্যবহার করা আমাদের সবথেকে বড় ভুল। আমরা অনেকেই দশ ছাব্বিশ ছাব্বিশ অথবা ডিএপি সার ধানে ছিটিয়ে ব্যবহার করি,
আবার সেই ধানের মধ্যেই যদি জিঙ্কের ব্যবহার করি তাহলে আমরা সময় বাঁচানোর জন্য সেই সারগুলোর সঙ্গে একই সাথে মিশ্রণ তৈরি করে একসঙ্গে আমরা ধানের জমিতে ছিটিয়ে দিই। এটা কখনোই করা যাবে না। এটা করলে জিঙ্কের পাওয়ার অনেকটাই কমে যাবে এবং তার সাথে অর্থাৎ যে সারের সঙ্গে মেশাবেন সেই সারের মধ্যেও পাওয়ার কমে যাবে, অর্থাৎ দুটি সারের মধ্যে একটা বিক্রিয়া ঘটতে পারে। তো কিভাবে ব্যবহার করলে আমরা অবশ্যই ভালো কাজ পাবো এবং প্রত্যেকটি সমস্যা থেকে মুক্তি পাবো সেই বিষয়ে আজকের ভিডিও। তো জিঙ্কের ব্যবহার আমরা কখন করব, কিভাবে করব এবং কি পরিমাণ করব, আর জিঙ্কের ব্যবহার যদি আমরা না করি তাহলে আমাদের ধানে কোন কোন সমস্যাগুলো দেখা দিতে পারে এবং এই সমস্যাগুলো হলে আমাদের ধানে কি কি সমস্যা আরও নতুন করে তৈরি হতে পারে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তাই আপনি যদি একজন চাষি হয়ে থাকেন এবং ধান চাষ করেছেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে।
তো চলুন বিস্তারিত আলোচনায় যাওয়া যাক। বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে আপনার কাছে একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের কৃষি বিষয়ক ভিডিও নিয়মিত পাওয়ার জন্য।
তো কৃষক বন্ধু, প্রথমেই আমরা জানব যে জিঙ্কের অভাব হলে আমাদের ধান গাছের মধ্যে কি কি সমস্যা হতে পারে, জিঙ্কের অভাবজনিত লক্ষণগুলো কি কি, যার কারণে আমরা ধান গাছে প্রচুর পরিমাণে এই সমস্যাগুলো দেখা দিতে পারে। তো প্রথমেই জিঙ্কের অভাবজনিত লক্ষণগুলির মধ্যে প্রথম যে লক্ষণটি আপনাকে বলবো সেটি হচ্ছে ধান রোপণ করার পর আমাদের ধানের গাছগুলো হালকা একটু হলদে ভাব ধারণ করে, এটাই স্বাভাবিক। কিন্তু ধানগুলো যখন সবুজ সতেজ ভাব নিতে শুরু করে, অর্থাৎ যখন ধানের চারাগুলো মাটিতে বসে যায়, নতুন শিকড় তৈরি করে নতুন খাবার সংগ্রহ করতে শুরু করে এবং পাতাগুলো সবুজে ভরে যেতে শুরু করে, ঠিক তখন যে নতুন কুশিটা বেরোচ্ছে, নতুন পাতাগুলো বেরোচ্ছে, সেই পাতাগুলোর মধ্যে যদি হলদে ভাব লক্ষ্য করতে পারেন তাহলে বুঝবেন যে এই নতুন পাতাগুলোর মধ্যে হলদে ভাব হয়েছে মানেই আপনার ধানের জমিতে জিঙ্কের অভাব রয়েছে। এই নতুন পাতার মধ্যে যদি হলদে ভাব দেখতে পারেন তাহলেই বুঝবেন যে জিঙ্কের অভাবেই এটা হচ্ছে। দ্বিতীয়ত, নতুন পাতাগুলো হলদে ভাব ধারণ করার সাথে সাথে পুরনো যে পাতাগুলো রয়েছে সেই পুরনো পাতাগুলো সবুজ আসে ঠিকই, কিন্তু তার মধ্যে মাঝে মাঝে ছোট ছোট এইরকম কালো কালো দাগ বা বাদামি বাদামি দাগ লক্ষ্য করতে পারবেন। এই দাগগুলো আমরা সাধারণত জিঙ্কের অভাবেই প্রথম দিকে গাছের মধ্যে লক্ষ্য করতে পারি। এই সমস্যাগুলো যদি আপনার ধানে থেকে থাকে তাহলেই বুঝবেন যে আপনার ধানে জিঙ্কের অভাব রয়েছে। এছাড়াও জিঙ্কের অভাবে যে সমস্যাটি আপনি ধান গাছে লক্ষ্য করতে পারবেন সেটি হচ্ছে ধান গাছগুলোর বৃদ্ধি থেমে যেতে পারে, অর্থাৎ ধান গাছগুলো পর্যাপ্ত পরিমাণে লম্বা হতে পারছে না, বুঝবেন যে জিঙ্কের অভাব রয়েছে। ধান গাছগুলো খাটো বা খর্বাকৃতি ধারণ করতেছে এবং সাথে সাথে গাছগুলো সবুজ ভাব হারিয়ে ফেলছে, তাহলে বুঝবেন যে আপনার গাছে জিঙ্কের অভাব রয়েছে। এছাড়াও ধান গাছে পর্যাপ্ত পরিমাণে পাশকাঠি হবে না এবং পাশকাঠিগুলো চিকন বা সরু হবে। তাই অবশ্যই জিঙ্কের অভাবগুলো পূরণ করা বিশেষ গুরুত্বপূর্ণ ধানে পর্যাপ্ত পরিমাণে পাশকাঠি বৃদ্ধি করার জন্য।
এবারে কৃষক বন্ধু, জিঙ্কের অভাবগুলো তো আমরা জানলাম, তাহলে এই অভাবগুলো আমরা এই বা এই সমস্যাগুলো সমাধান করার জন্য আমরা কি পরিমাণ জিঙ্ক ব্যবহার করতে পারি এবং কখন ব্যবহার করলে সবথেকে ভালো কাজ আমরা পেতে পারি। ধান রোপণের পর, অর্থাৎ ধান রোপণ যখন আমরা করব ঠিক তার পনেরো দিনের মধ্যেই আমরা যদি জিঙ্কের ব্যবহার করি তাহলে সবথেকে ভালো হয়, আমরা প্রচুর পরিমাণে ধান গাছের পাশকাঠি বৃদ্ধি করতে পারবো এবং নতুন কুশি বা নতুন পাতাগুলোকে সুস্থ সবল রাখতে পারবো। তো অবশ্যই আপনি চেষ্টা করবেন ধান রোপণের দশ থেকে পনেরো দিনের ভেতরেই আপনি এই জমিতে জিঙ্কের ব্যবহার করবেন। অবশ্যই এর সাথে সাথে আপনি ইউরিয়াও ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই বলেছিলাম যে ফসফেট দশ ছাব্বিশ ছাব্বিশ অথবা ডাই অ্যামোনিয়াম ফসফেট অর্থাৎ ডিএপি এই সারগুলোর সঙ্গে কখনোই জিঙ্ক মেশাবেন না, মিশিয়ে জমিতে ছেটাবেন না, তাহলে সারের কার্যকরী ক্ষমতা অনেকটাই কমে যাবে। এবারে তাহলে জিঙ্ক আমরা কিভাবে ব্যবহার করব? জিঙ্ক আমরা অনেক ধরনের বাজারে পেয়ে থাকি, তো আমরা যে কোনো ধরনের জিঙ্ক ব্যবহার করতে পারি, শুধুমাত্র তার পর্যাপ্ত পরিমাণটা আমাদের জানতে হবে এবং পদ্ধতিটা জানতে হবে। তো জিঙ্ক যদি আমরা ধান রোপণের দশ থেকে পনেরো দিনের ভেতরে ব্যবহার করি তাহলে এই সময় আমরা ইউরিয়া সারের সঙ্গে মিশিয়ে ব্যবহার করতে পারি। এছাড়াও আমরা এক্সট্রাভাবে যদি ইউরিয়া সার আপনি অলরেডি দিয়ে দিয়েছেন তাহলে আপনাকে বলবো আপনি বালুর সঙ্গে এই জিঙ্ক মিশ্রণ করে সেই জমিতে ছিটিয়ে দিলেও আপনি পর্যাপ্ত পরিমাণে কাজ পাবেন। তো জিঙ্ক এইভাবে ব্যবহার করব ঠিকই, কিন্তু কি পরিমাণ ব্যবহার করব এবং কোন জিঙ্ক আমরা ব্যবহার করব সেটা সবথেকে গুরুত্বপূর্ণ। তো কৃষক বন্ধু, মূলত আমরা তিন রকমের জিঙ্ক বাজারে পেয়ে থাকি। জিঙ্ক হচ্ছে প্রথমে তেত্রিশ পার্সেন্ট, তারপরে আর এক ধরনের জিঙ্ক আমরা বাজারে পাই সেটা হচ্ছে একুশ পার্সেন্ট, এবং আরেকটি জিঙ্ক রয়েছে যেটা আমরা যে কোনো ফসলে স্প্রে হিসেবে ব্যবহার করি, অর্থাৎ চিলেটেড জিঙ্ক, যেটা বারো পার্সেন্ট হারে আমরা পাই। এই তিন ধরনের জিঙ্ক আমরা ধানে ব্যবহার করতে পারি। তো আমরা যেহেতু ছিটিয়ে ব্যবহার করব তার জন্য আমরা একুশ পার্সেন্ট অথবা তেত্রিশ পার্সেন্টের যে জিঙ্ক আমরা বাজারে পাই সেই জিঙ্ক আমরা ব্যবহার করব। চিলেটের জিঙ্ক শুধুমাত্র স্প্রেতে ব্যবহার করার জন্যই আমরা নিতে পারি। তাই আমরা অবশ্যই যদি এই সময় ব্যবহার করতে না পারি, পরবর্তী সময় যদি আপনি স্প্রে হিসেবে ব্যবহার করতে চান তাহলে চিলেটের জিঙ্ক আপনি ব্যবহার করবেন, যেটা বারো পার্সেন্ট হারে থাকে। তো আমরা যেহেতু ছিটিয়ে ব্যবহার করব ধান রোপণের দশ থেকে পনেরো দিনের মধ্যে, তাই আমরা ইউরিয়া সারের সঙ্গে মিশ্রণ করে আমরা যদি তেত্রিশ পার্সেন্ট হারে যে জিঙ্ক আমরা বাজারে পাই সেই জিঙ্ক আমরা ব্যবহার করি তাহলে অবশ্যই ছয় থেকে আট কেজি হারে আমরা ব্যবহার করব প্রতি একরে। এবং আমরা যদি একুশ পার্সেন্টের জিঙ্ক ব্যবহার করি তাহলে অবশ্যই আট থেকে দশ কেজি হারে আমরা ব্যবহার করব, তাহলে যথেষ্ট পরিমাণে আমরা জিঙ্কের ঘাটতি পূরণ করতে পারবো আমাদের ধানের জমিতে। আর এভাবে ব্যবহার করার পর দেখবেন আপনার ধানের জমি সবুজ সতেজভাবে ভরে গেছে এবং প্রচুর পরিমাণে পাশকাঠি বৃদ্ধি করছে। আর অন্যান্য চাষিদের জমির থেকে আপনার জমি একেবারেই আলাদা রকম চেহারা নিয়ে বৃদ্ধি হতে শুরু করেছে। তো কৃষক বন্ধু, আজকের ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখার পরে আপনার যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করবেন, অন্য চাষিদের যেন দেখার সুযোগ করে দেবেন। আর আপনি যদি এখনও পর্যন্ত কোনো বছরও ধানের জমিতে জিঙ্ক ব্যবহার করেননি তাহলে এই বছর অন্তত একটি জমির জন্য এই ভিডিওটি দেখার পর একবার জিঙ্ক ব্যবহার করেই দেখুন, তাহলে পরীক্ষামূলকভাবে আপনি জিঙ্কের ব্যবহারটাও জেনে যাবেন এবং পরবর্তী সময়ে প্রচুর পরিমাণে পাশকাঠি বৃদ্ধি করার জন্য বৃহৎ আকারে আপনার সমস্ত সব ফসলে জিঙ্কের ব্যবহার করে আপনি প্রচুর পরিমাণে আপনার ধানের চেহারা বৃদ্ধি করতে পারবেন এবং পাশকাঠি বৃদ্ধি করতে পারবেন। আর যত পাশকাঠি তত শীষ এবং তত ধানের ফলন, আর ততই আমরা ধান ঘরে তুলতে পারবো। তো কৃষক বন্ধু, ধানের ফলন বৃদ্ধি করার জন্য এই পনেরো থেকে কুড়ি দিন বয়সের মধ্যে ধানে জিঙ্কের ব্যবহার কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে পরের কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।